হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি পুরো ব্লগটার জুড়েই থাকবেন, ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, এখন সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে চান টান করে পূজাটাও দিয়ে নিয়েছি। আর এখন সকালে নাস্তা বানাবো, আর আগে একটু চা বানিয়ে খেয়ে নেব। আর এদিকে ভাবলাম যে জানালাগুলো খুলেই দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিছি, সে কারণে একটু পূজাটা করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আজকে ঘুম থেকে উঠছি একদম ছয়টার সময়। ছটার সময় উঠছি জন্যেই তাড়াতাড়ি এত কাজগুলো সেরে নেওয়া মানে নিয়ে পারছি, তাড়াতাড়ি কিন্তু কাজগুলো আমার হয়েও গেছে। আর এখন নাস্তা বানাতে বেশি সময় লাগবে না, যেহেতু দুজন মানুষ আছি, আর শুধু কয়েকটা রুটি আর পরোটা বানাবো। আর কালকের না তরকারি রয়ে গেছে, সেই তরকারিটা দিয়েই রুটি বা পরোটা খেয়ে নেব। আর আগে একটু চা খেয়ে নেব, চা খেয়ে তারপরে হচ্ছে রুটিটা বানিয়ে নেব। আর আমার বর এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠে নাই। আর আমি আগে চাটা খেয়ে নেব। আর আমার না পূজাটা দিয়ে তখন একটু চা না খেলে ভালোই লাগে না, সেই কারণে আগে চাটা খাইয়ে তারপরে হচ্ছে রুটিটা বানিয়ে নেব। আর এক পাশে না একটু গরম জল বসিয়ে দিব। আর এই একটাই তো কম্বল আছে, আর দুটা তো ধুয়ে রেখে দিছি, আর ওই কম্বলটা আজকে ধুতে হবে। আর এখন যেহেতু ভালো রোদ যাচ্ছে সেই কারণে এখনই ধুয়ে দিব, আবার নাকি বৃষ্টি হবে। আর সকালে না মেঘলা মেঘলাই কিন্তু করে, তারপর হচ্ছে রোদ উঠছে। আর হচ্ছে আজকে না সন্ধ্যার পরে থেকে অনেকটাই ঠান্ডা পড়ে গেছিলো, আর সেই কারণে মানে টেনশন হচ্ছিল যে আবার হচ্ছে যদি বৃষ্টি নামে তখন তো আর ধুতে পারবো না, সেই কারণে। হামল কাঠের, আর কয়েকদিন আগে কিছুদিন আগেই কিনে আনা হয়েছিল। আর এর মধ্যে একটু আদা করে দিয়ে দিছি। আর এর মধ্যে হচ্ছে আমার মেয়ে না পেঁয়াজ তাতো করছিল, সেই জন্য না পেঁয়াজ পেঁয়াজ একটা গন্ধ ধুয়েও কিন্তু রাখছিলাম। তারপরে না তা আদাটা যখন থেতো করলাম তখন হচ্ছে অনেকটাই গন্ধ লাগলো, আবার সেই জন্য নাকের কাছে নিয়ে মানে ই করছিলাম। আর পেঁয়াজ পেঁয়াজ ওরকম গন্ধ হলে তো চাটা খাওয়া যাবে না। পরে আবার থেতো করে না আবারও ধুয়ে তারপরে হচ্ছে চায়ের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু চাটা আমি খেয়ে নিচ্ছি, আর আমার বর এখনও কিন্তু ঘুমিয়ে পারছে। আর ওদিকে আমি রুটিটাও বানিয়ে নিব জন্য জলটা বসিয়ে দিয়ে আসছিলাম। আর এখন রুটি পরোটা বানিয়ে নিচ্ছি। আর দুটা দুটা করে বানালে কিন্তু হয়ে যাবে, যেহেতু দুজন মানুষ আছি। আর সকালে তো ওরকম বেশি একটা খাওয়া হয় না, আর দুজনের চারটা পাঁচটা রুটি পরোটা বানাইলেই কিন্তু হয়ে যায়। কালকের এদিকে অনেকগুলো ভাতও রয়ে গেছে। আর হচ্ছে যেহেতু আলুর তরকারি আছে না, সেই কারণেই ভাবলাম যে দুইটা রুটি পরোটা বানিয়ে নিই, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভাতটা রয়ে গেছে, সেটা হচ্ছে ভাতের মধ্যে দুপুরে কিছুটা দিয়ে রান্না করব আর কিছুটা রেখে দেব। আর যাই হোক, এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু আমার বর হচ্ছে পরোটাটা একটু বেশি পছন্দ করে, কিন্তু তারপরে গ্যাস হয় জন্য না বেশি একটা খেতেও চায় না, ওই একটাই ওকে ভেজে দিব আর আমি একটা মানে ভেজে নেব, দুজনের জন্য দুটা। আর রুটি বানাইছি দুটা। আর এদিকে আমি হচ্ছে গরম জলটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, আর এখন ভিজিয়ে রাখবো। এদিকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভিজিয়ে রেখে দেবো। আর না অনেকটাই বেলা হয়ে গেলে মানে ধোয়া হয়, যেহেতু আমি একা ধুতে পারি না সকালে চান করার আগে, মানে একা যেহেতু তুলতে পারি না, সেই জন্যই না ও যখন ওঠে তারপরে কিন্তু আমি ভিজিয়ে দিই, যেহেতু দুজন তখন মানে ধুতে সুবিধা হবে আর কি। ও যেহেতু সকালে বেশি একটা ঘুম থেকে ওঠে না, একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই কারণে একটু বেলা হলেই না এটা ধুয়ে দিই। আর প্রায় না শুকিয়েও গেছিলো, হালকা হালকা ভেজা ছিল, পরের দিন সকালে বাড়িতে দিয়ে দিলেই শুকিয়ে যাবে। আর ওদিকে ভিজিয়ে রেখে এসে তারপরে হচ্ছে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি এখন। একদম টিপটপ করে কাজগুলো না এখন করে অভ্যাস হয়ে গেছে, মানে আর না এমন তেমন কাজ কিন্তু আমার পছন্দও হয় না। আর যে কোনো কাজই করব একদম টিপটপ গুছিয়ে করব। আর পরবর্তীতে যেন ওই কাজের মধ্যে আর হাত না দিতে হয়, সেরকম করে এখন অভ্যাস হয়ে গেছে। আর এমন তেমন কাজ কিন্তু পছন্দ হয় না আমার। ঘরটা যদি অগোছালো থাকে না একদম না দেখতে কিন্তু। আর যাই হোক, এখন বিছানাটা কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এখনও কয়েকদিন হলো যেহেতু বিছানা আছে, কিন্তু কেউ দেখে বলবো না, যেহেতু এখন গরমের সময়, এখন তো আর বিছানার মধ্যে বেশিক্ষণ থাকা হয় না, সেই কারণে হচ্ছে বিছানার চাদর কিন্তু ওরকম ময়লাও হয় না। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, আমার ঘরটাও ঝাড়তে হবে, যেহেতু ও বাড়িতে আছে, ও বাড়িতে থাকতে আমি ঘরটা ঝেড়ে নেব। আর একা একা না তখন সম্ভব হয়ে ওঠে না, তাই আমি ঘর ঝাড়তে নিলে না সমস্ত কিছু একটু সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, আর ওই থাকলে না ভালো হয়, একা একা সমস্ত জিনিসগুলো সরাইতে খুবই কষ্ট হয়। আর যাই হোক, এখন হচ্ছে সুন্দর করে কিন্তু বিছানাটা টিপটপ করে কিন্তু গুছিয়ে নিলাম।
আর এখন কিন্তু অনেকটা সময় পরে চলে আসলাম। আর এদিকে জল ভরে দিছি, আর আমার বর এখানেই হচ্ছে কম্বলটা খসে নিচ্ছে আর পাড়িয়ে ভালো করে খসে নেবে। আর তারপর দুজনে ধুয়ে রেখে দিব। আর পরে হচ্ছে ছাদেও দিয়ে আসবো, একটু জলটা ঝরে গেলে তারপরে ছাদে দিয়ে আসবো, শুকিয়েও যাবে তাড়াতাড়ি কিন্তু। আর আজকে অনেক পরিমাণ রোদ, রোদের না খুবই এখন তাপ, আর তাড়াতাড়ি কিন্তু কম্বলটা শুকিয়ে গেছিলো। যাই হোক, এখন চলে আসলাম বিকালে। এদিকে দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কাজই কিন্তু হয়ে গেছে। আর এখন বিকালে যে জামা কাপড় ছিল, ওই দুদিন যে বাইরে বের হয়েছিলাম না, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর সেই জামা কাপড়গুলোই রয়ে গেছিলো। আর তারপরে আজকের জামা কাপড় সেগুলো এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেখানে যেটা থাকে সেখানেই রেখে দেবো এখন। যেহেতু একা হাতে কাজগুলো করি সেই কারণে যেটা মানে কাজ করব না সেটা কিন্তু অমনি পড়ে থাকবে, ওই যতক্ষণ না করব ততক্ষণ অমনি কিন্তু পড়ে থাকবে। ওরকম আমার সংসার নেই যে আমার এই কাজটা এগিয়ে দেবে, সেই জন্য না আমি যখনকার কাজ তখন করাই কিন্তু পছন্দ করি। আর যেহেতু এখনই জামা কাপড়গুলো তুলে নিলাম, এনে এখনই গুছিয়ে নিচ্ছি। আর কালকে হচ্ছে গেছিলাম একটু বাইরে বেড়াইতে, যেহেতু একা একা আছি দুজনে, আর ও বলছে যে ভালো লাগতেছে না, আর মেয়েকে ছাড়া ওইরকম থাকি নাই তো কখনো, মানে একদমই ভালো লাগতেছে না বাড়িতে। ওকে বললাম আসতে, কিন্তু ওই দুদিন পরে আসবে ওর মাসির সাথে, ওর মাসি আসবে ডাক্তার দেখাইতে, সেই কারণে এখন আর সেই জন্য ওর বাবা আর গেল না, দুদিন পরেই চলে আসবে। আর ওর বাবা তখন বাইরে চলে যাবে আর ও এদিকে চলে আসবে। যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো সুন্দর করে কিন্তু একদম গুছিয়ে রেখে দেবো, যেহেতু এখন আর এই কয়েকদিন আর পরা হবে না, কোথাও যাওয়াও নাই, সেই কারণে সুন্দর করে ড্রয়ারের মধ্যে রেখে দেবো। এখন সব জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে রেখে দিলাম, আর যেগুলো সবসময় পরি সেগুলো কিন্তু এখানেই রাখি আর কি। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু আর কিছুক্ষণ পরেই না সন্ধ্যা লেগে যাবে। আর দুপুরে না ঘুমাচ্ছিলাম, সেই কারণে মানে একদম দেরি হয়ে গেছে, সেই কারণে তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আর ঘরটা ঝাড়ু দিয়ে তারপর উঠানটা ঝাড়ু দিয়ে নিব। আর তারপরে তো সন্ধ্যায় লেগে যাবে, হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে দিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আমার প্রতিদিন ভিডিও আসে দুপুর সাড়ে তিনটায়, প্লিজ দেখবেন। আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুপুরে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কাজই করা হয়েছে, সেগুলো আর শেয়ার করা হয় নাই। কিন্তু তারপরেও না সারাদিন কিন্তু অনেক কাজকর্ম থাকে, শুধু রান্না খাওয়াই কিন্তু কাজ না। তারপরে রান্না খাওয়া কাজটা হচ্ছে মেন। আর রান্না খাওয়া কাজ যদি না থাকে না তাহলে মানুষের বেশি একটা কাজও কিন্তু থাকবে না। আর তারপরে এরকম করে কিন্তু কাজগুলো আমাদের কি করতে হয়, আবার টাইম মেনেই কিন্তু কাজগুলো করতে হয়। আর যাই হোক, এখন হচ্ছে ঘর উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে এখন গাছগুলোতে একটু জল দিয়ে দিব। আজকে সকালে জল দিই না, ওই দেখা যায় কি বিকালের দিকে জলটা দেওয়া হয়, সকালে দেওয়া হয় না। আর এদিকে হাত মুখটা ধুয়ে নিছি, ধুয়ে তারপরে এখন হচ্ছে সন্ধ্যাবাতিটাও দিয়ে নিব। আর যেহেতু এখন না প্রতিদিনই কিন্তু ধূপটাই দেওয়া হয়, আর ধুনো দিলে না বেশি ভালো হয়। আর আজকে তো বৃহস্পতিবার, আর সেই কারণে আরও বেশি ভালো হয় আর কি।
রে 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 না রে না আ রে দে না রে না রে না রে না দে রে রে।